সম্মানিত দর্শক আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি ব্যাখ্যা করার জন্য কয়েকদিন আগের একটি ঘটনা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই বিএনপির বর্ষের নেতা এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত সম্মানিত মার্জিত ভদ্রলোক সম্প্রতি তিনি ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন এবং সেখানে তার একটি বক্তব্য সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করেছিল তিনি ডক্টর মোহাম্মদ ইনুসের মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন বলে মন্তব্য করেছিলেন আমার মনে নাই ঠিক যে অনুষ্ঠানটা কি ছিল তারপর কোন প্রেক্ষাপটে তিনি এই কথাগুলো বলেছিলেন তার সেই বক্তব্যের যে অন্তর্নিহিত তাৎপর্য এটা কি ছিল ওটার পক্ষে কোনো কিছু বলার হয়তো কিছু ছিল কিন্তু ওই সময়টিতে তাকে নিয়ে এতটা বেশি ট্রল হচ্ছিল বিষয়টা নিয়ে এত ট্রল হচ্ছিল তখন যদি এটা নিয়ে আমি কোনো পক্ষে বা বিপক্ষে যাই বলতাম না কেন ওটা ঠিক আমিও ধারণ করতে পারতাম না বিএনপিও হয়তো ধারণ করতে পারতো না এই জন্য আসলে ওই বিষয়টা নিয়ে ওই মুহূর্তে আমি তেমন কোনো কথা বলিনি আর কোনো ভিডিও করিনি কিন্তু যে নির্মম নিষ্ঠুর সমালোচনা হয়েছিল মেজা ফখরুলকে রীতিমতো বিএনপির অনেক লোক বিএনপির বিরোধী অনেক লোক যেভাবে ট্রল করেছিলেন তা মেজা ফখর সাহেবের জীবনে আর কখনো হয়নি যেটা সবাই বলার চেষ্টা করেছিলেন যে ঠিক আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি যদি লকসুর মোহাম্মদ ইনুসের মধ্যে মেজর ফখর সাহেব দেখতে পান তাহলে তো আর নির্বাচন দরকার নেই ইলেকশন দরকার নেই লক মোহাম্মদ ইনুস আছেন তিনি থাকুন নির্বাচন হলে সেখানে প্রধানমন্ত্রী হবেন যাকে বলা হয় তারেক রহমান সাহেব তো মির্জা ফখরুল সাহেব তো তারেক রহমান সাহেবের ভিতরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাননি কখনো বলেননি আবার বিএনপির যারা লোকজন তারা কখনো চায় না যে তাদের পার্টির ফাউন্ডিং ফাদার এই দলটি যিনি প্রতিষ্ঠা করেছেন জিয়াউর রহমানের এই যে ভাবমূর্তি তার যে ইমেজ এটি অন্য কোনো নেতা দ্বারা প্রতিস্থাপিত হোক এ হলো হল যেমন যে লিগেছি তার যে ঐতিহ্য মুক্তিযোদ্ধা হিসাবে তারপর সেই সাতই নভেম্বরের পরবর্তী সময়ে সেনাবাহিনী এবং দেশে স্থিতিশীলতা বজায় কারি হিসাবে দেশে প্রথম মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে সফল প্রেসিডেন্ট হিসাবে সফল এটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে যেভাবে তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন সফল এবং সর্বোপরি তার যে মৃত্যু এটি যেভাবে সারা বাংলাদেশের মানুষকে আবেগময় করে তুলেছিল বিএনপির প্রতি মানুষের দুর্বলতা জন্ম দিয়েছিল এবং বিএনপির সমর্থকদেরকে যেভাবে বজ্র কঠিন ইস্পাতের মতো পরস্পরের সাথে সম্পৃক্ত করেছিল এটি অন্য কারোর সঙ্গে তুলনীয় নয় হয়তো বেগম জিয়া হয়তো তারেক জিয়া হয়তো পরবর্তী অন্য কেউ বিএনপির নেতা তারা কোনো কোনো ক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সফলতাকে ছাড়িয়ে যাবেন কিন্তু অ্যাজ এ হোল তাদের কোনো কর্মকাণ্ড দ্বারাই সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি অর্জিত হবে না আর যদি সেটা হয় তাহলে বিএনপি ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে এবং সেখানে নতুন আরেকটি দল তৈরি হয়ে যাবে তো কাজে বিএনপি কখনো চাইবে না যে বিএনপির মধ্যে রহমান সাহেবের চাইতে বড় কোনো নেতা আসুক তার চেয়ে বড় কোনো রেভলিউশন সেখানে তৈরি হোক এতে করে সেই বিএনপির যে সক্রিয়তা এটি হারিয়ে যাবে আওয়ামী লীগের ক্ষেত্রে তিন তিনবার এই ঘটনা কিন্তু ঘটেছে প্রথমবার আওয়ামী লীগ প্রতিষ্ঠাতা মালানা আব্দুল হামিদ খান ভাসানী তো যখন ভাসানীর সেটা বড় নেতা চলে এলেন হোসেন সৈয়দ সরোয়ার্দি ভাসানী শেষ আওয়ামী লীগ ভেঙে গেল আলাদা মানে যাকে বলা হয় সেই ন্যাপ তৈরি হলো ন্যাশনাল আওয়ামী পার্টি তৈরি হলো তো এরপরে হোসেন শহীদ সরোয়ারদের জমা চলতে থাকলো একটা সময় হোসেন শহীদ সরওয়ারদের সাহিত্য বড় নেতা চলে এলেন হোসেন শহীদ সরোয়ারদিকে আমরা ভুলে গেলাম এবং এখনো পর্যন্ত লিগেসিটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়েই আছে এই হলো অবস্থা এর মধ্যে আওয়ামী লীগ কতবার ভেঙেছে বহুবার ভেঙেছে স্বাধীনতার পরে স্বাধীনতার আগে টুকরো টুকরো হয়ে গেছে আবার সেই জোড়া লাগানো আওয়ামী লীগকে একচ্চক করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিন্তু সমস্যা হলো যে তাকেও যখন বলা হলো যে সে বঙ্গবন্ধুকে অতিক্রম করে ফেলেছে শেখ যে কাজগুলো করেছেন তার যারা তেল পার্টি তো এই তেল পার্টি বা মালিশ পার্টি এই তেল পার্টি তাকে বলা তো যে আপনি নোবেল পুরস্কার পাবেন পাওয়া উচিত যারা নোবেল দিচ্ছে না তারা শেষ হয়ে যাবে আপনি যেভাবে আওয়ামী লীগে যে পর্যায়ে নিয়ে আসছেন বঙ্গবন্ধু থাকলে এটা পারতেন না ফলে কি হলো এই কথাবার্তার ফলে শেখ হাসিনার কি হয়েছে আর আওয়ামী লীগের কি হয়েছে এখন একটু দেখার চেষ্টা করেন তো সেই দিক থেকে বিএনপির যারা নেতৃস্থানীয় লোকজন রয়েছেন তারা কখনো চাইবেন না যে দলের ভেতরে এমন কেউ আসুক যারা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চাইতে যোগ্যতম হয়ে যান এই জন্য পার্টির মধ্যে কখনোই কাউকে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি হিসাবে কেউ বর্ণনা করেনি তো সেক্ষেত্রে হঠাৎ করে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি যখন ডক্টর মোহাম্মদ ইনুসের মধ্যে দেখা গেল বুঝার চেষ্টা করুন যারা মাথায় আছে যাদের বিএনপির তারা কিভাবে এটাকে করেছে সিরিয়াসলি করেছে আর যারা বিএনপির বিরুদ্ধে যারা লোকজন রয়েছে তাদের বক্তব্য হলো যে তাহলে আর দরকারটা কি নির্বাচন করে পয়সা খরচ করার দরকার কি ডক্টর মোহাম্মদ ইনুস যেভাবে আছে সেভাবে থাকুক এনসিপির সঙ্গে বিএনপি এক হয়ে যাক দুটো দল একসাথে কাজকর্ম করুক এবং তাকে দ্বিতীয় জিয়াউর রহমান উপাধি দিয়ে বিএনপির যারা লোকজন রয়েছে তারা ঠিক ইনকলাব জিন্দাবাদ বলে সেই নতুন ধারা রাজনীতি তারা শুরু করুক ফলে কি হলো এই যে জিয়াউর রহমানের মধ্যে যে প্রতিচ্ছবি ডক্টর মোহাম্মদ ইনুসির মধ্যে জিয়াউর রহমানের যে প্রতিচ্ছবি এটা নিয়ে ওই সময়টাতে এইরকম কথাবার্তা আলোচনা হতো তো এখন যখন আমরা এই কথা বলছি এবং এই কথা বলার প্রয়োজন হলো যে ওই প্রেক্ষাপটটা এখন রিভার্স হয়ে গেছে মিরা ফখরু সাহেব যখন এই কথাগুলো বলেছেন জুলাই সমস্ত স্বাক্ষরের আগে ঠিক সেই সময়টিতে মনে করা হতো যে ডক্টর মোহাম্মদ ইনুচের সঙ্গে বিএনপির একটা হরিহরাত তার সম্পর্ক বেগম জিয়া তাকে অত্যন্ত মানে সম্মান করেন তিনিও বেগম জিয়াকে সম্মান করেন তারেক জিয়া মুরব্বী হিসাবে তাকে সম্মান করেন মর্যাদা দেন এবং বিএনপির কমান্ড তারা হয়তো এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল যে কোনো অবস্থাতেই তারা যাকে বলা হয় মোহাম্মদ তিনসের বিরুদ্ধে যাবে না জন্য তাকে তেল মারতে হবে তাকে ফ্লাটিং করতে হবে তাকে রাজি খুশি করতে হবে তাকে ইন্সপায়ার রাখতে হবে দ্বিতীয়ত মোহাম্মদ তিনসের সঙ্গে বিএনপির যে সম্পর্ক এটাকে এতটা কাপে কাপ মেলাতে হবে যেন বাইরের কোনো লোক দ্বিতীয় পক্ষ বা তৃতীয় পক্ষ ওখানে টুস করে ঢুকে বিএনপিকে তাড়িয়ে ডক্টর মোহাম্মদ কাছাকাছি যেতে না পারে যেভাবে জামাত প্রথম দিকে ডক্টর মোহাম্মদ ইনুসকে খুব তেল মারতেন জামাতের নেতারা প্রায় সবাই ওয়াজ মাহফিলে বলতেন যে উনি হলেন আল্লাহর পক্ষ থেকে দেয়া একটা নেয়ামত তার বিরোধিতা করা হারাম ইমানই থাকবে না বিশেষ একটা পরিস্থিতি আল্লাহ তাকে বাংলাদেশে পাঠিয়েছেন কাজী। তাকে মানে কি বলবো এটা বলাটাও শিখ হয়ে যাবে মানে এমন সব অদ্ভুত অদ্ভুত ওয়াজ করতে যে আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত আসে তার অবাধ্যতা করাটা হারাম নিষিদ্ধ ইমান থাকবে না এরকম নানা রকম যাকে বলা হয় ন্যারেটিভ ওয়াজের ময়দানে অনেক তথাকথিত বক্তা এভাবে বলেছেন সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত সেগুলো ভাইরাল আকারে এরপর এনসিপির যারা লোকজন তাদেরকে ডক্টর মোহাম্মদ মুস্তু বলেছেন যে ওরাই আমাকে নিয়োগ দিয়েছে আর তারাও বলেছে আমরাই তাকে নিয়োগ দিয়েছি তো এদের মধ্যে একটা দাদা নাতির সম্পর্ক পিতা পুত্র সম্পর্ক মানে যেরকম নানা নাতির সম্পর্ক হোয়াটেভার মেবি মধুর সম্পর্ক ছিল আমাদের আবহন বাংলা যে সম্পর্কগুলো হয় খালি যেহেতু বয়স বেশি না শালা দুলা যে সম্পর্ক এটা মা মানে বলতে পারবো না মানে আমাদের মধ্যে কতগুলো সম্পর্ক আছে যেখানে এটা খোঁজাখুচি করা যায় কুলাকুলি করা যায় কুতকুত খেলা যায় গুতো দেওয়া যায় এরকম তো এই সম্পর্কগুলো সাধারণত নানা নাতির সাথে ভালো হয় দাদার সাথে নাতির সম্পর্ক ভালো হয় এবং ইদানিং এখন বাপ আর ছেলেদের মধ্যে এরকম সম্পর্ক চলে আসছে আমাদের সময় আমরা যেমন বাবাকে চাচাকে খুব ভয় পেতাম কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে বাপ আর ছেলে অনেকটা বিয়ের মতো শালা বিয়ের মতো শালা সম্বন্ধির মতো এরকম ভাবে একসাথে দুষ্টানি করে তো যাই হোক এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন প্রথম দিকে তাদের সাথে ডক্টর মহতি ছিলেন এরকম একটা সম্পর্ক ছিল তারা একে অপরকে ফ্লাট করতেন একে অপরের সঙ্গে খুনছুটি যেতেন কাছাকাছি ডাকতেন কাছাকাছি খাবার দাবার করতেন একসাথে ভ্রমণ করতেন নানারকম তারা এই এখান থেকে রঙ্করাবু সাইদের বাড়িতে গেছেন আমেরিকাতে গেছেন লন্ডনে গেছেন কত জায়গাতে গেছেন কিন্তু সেই সম্পর্কটা এখন আর নেই তাদের সেই জামাত এবং এনসিপি তাদেরকে সেখান থেকে রীতিমতো তাড়িয়ে সেখানে জায়গাটা করে নিয়েছিলেন বিএনপি যারা লোকজন আছে তারা এবং কোন অবস্থায় মহব্বতের কোন অবস্থায় পশলে বিএনপি দেখা গেল যে বিএনপির তিনজন নেতাকে নিয়ে ডক্টর সরকারি খরচে তিনি সেই জাতিসংঘের অধিবেশনে তিনি ভ্রমণ করে এসেছেন তো সবসময় চেয়েছে যে তাদের মধ্যে যে এখন মধুরতম সম্পর্ক যাচ্ছে এর মধ্যে যেন কোনো ভিলেন মহা হাহা হা করে ঢুকে না পড়ে কোনো ভিলেন এসে যেন এই তাদের মধুরতম সম্পর্ককে বিষাক্ত করতে না পারে এজন্য কি করতে হবে ডক্টর মোহাম্মদ ইনুসকে প্রশংসা করতে হবে আর প্রশংসা করার জন্য এখন মির্জা সাহেব তিনিও বয়স্ক মানুষ একটা কথা বলে ফেলেছেন এবং সেটা নিয়ে আমি তো বললাম যে যা যা ট্রল হবার তা হয়েছে কিন্তু বিএনপি শেষ রক্ষা হয়নি যে জুলাই সনের স্বাক্ষর হয়েছে সেই স্বাক্ষরের পরে দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইংস মূলত যে বিএনপির সাথে সম্পর্ক করার চেষ্টা করেছেন এটার মধ্যে সততা ছিল না সঠতা ছিল আর এই কারণে বিএনপি বিক্ষুব্ধ হয়ে বলছে যে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে মানে অনেকটা ঠিক এরকম যে আমাদের বাংলা সিনেমাতে অনেক গান হয় না অদ্ভুত গান আপনি কাউকে খুব ভালোবাসেন অসাধারণভাবে ভালোবাসেন কিন্তু সে আপনার সঙ্গে বিশ্বাস ভঙ্গ করে বসলো বিশ্বাস ভঙ্গ করার পরেও আপনি তার পিছিয়ে পিছিয়ে ঘুরবেন তাকে বাদ দিয়ে আপনি কোনো কিছু করতে পারবেন না একটা বিখ্যাত গান আছে না বেদের মেয়ে জোসনা আমায় ফাঁকি দিয়েছে আসি আসি বলে জোসনা কি যেন আছে না গান আছে না বেদের মেয়ে জোসনা একটা গান নাচে নাচে গান গায় মানে বেদের মেয়ে জোসনা ফাঁকি দিয়েছে নায়ককে ইলিয়াস কেলসেনকে কিন্তু তারপরে ইলিয়াস কাঞ্চন মনের আনন্দে নাচছে গান গাইছে এবং তারপরে সে বেদের মেয়ে জোসনা বেদের মেয়ে জোসনা এই কথাগুলো বলছে একটু একটা উপলক্ষ এই গানের সঙ্গে এই পাত্র পাত্রপাত্রী চরিত্রের সঙ্গে বর্তমান রাজনীতির কোনো তুলনা নেই কিন্তু জাস্ট উদাহরণ দিলাম যে জুলাই সনদের মাধ্যমে বিএনপি যে হুমকির মধ্যে পড়েছে যে রাজনীতির সঠলতার মধ্যে পড়েছে প্রতারণার মধ্যে পড়েছে এর ফলে বিএনপি বুঝে গেছে যে তাদের সঙ্গে ডক্টর মহত ইনুসের যে সম্পর্ক প্রেম ভালোবাসা এটা অরিজিনাল ছিল না তার অরিজিনাল প্রেম ভালোবাসা জামাত এবং এনসিপির সঙ্গে ছিল ফলে এখন ওই যে মির্জা ফখরুল সাহেবের সেই কথা জিয়াউর রহমানের যে প্রতিচ্ছবি এটা নিয়ে আবার নতুন করে ট্রল হচ্ছে কি ট্রল হচ্ছে এখন যে ভোটের কথা বলা হচ্ছে গণভোট জুলাই সনদ গ্রহণ করার ব্যাপারে বা বর্জন করার ব্যাপারে একটা গণভোট হবে হানা ভোট বিএনপি এই ভোটটা দিতে চাচ্ছে না কেন মূলত বিএনপির আশঙ্কা যে এই ভোটটা যদি হয়ে যায় গণভোট এবং সেখানে হা ভোট যদি জয়যুক্ত হয় এবং হবে ওইভাবে তৈরি করা হবে ম্যাট্রিকুলার্স লিডার নাইনটি পার্সেন্টও যদি না ভোট পড়ে রাষ্ট্রযন্ত্র এমন একটা শক্তিশালী তারা ইচ্ছা করে এটাকে হাবোট বাড়াতে পারে নাইনটি পার্সেন্ট হাবোট তো এই জন্য হাবোট যদি হয়ে যায় জুলাই সনদ গৃহীত হলো ওটাকে বলা হলো এটা বিপ্লবী সরকার সংবিধান বাদ এই সরকার আরো পাঁচ বছর থাকবে বিএনপির কিছু করার থাকবে না এই জন্য বিএনপি আসলে এই নির্বাচনটা দিতে চাচ্ছে না আর এই নির্বাচনটাকে করানো অনুষ্ঠান করানো এটা এনসিপি এবং জামাতের অস্তিত্বের বিষয় আর ডক্টর মোহাম্মদ ইনুসেরও এটা মানে নির্বাচন হওয়ার চাইতে এই ঘনভোট হওয়াটা জাতীয় নির্বাচনের সাথে গণভোট হওয়াটা তার জন্য স্বস্তিদায়ক এবং বলতে গেলে কিছুটা হলো সেফ এক্সিটের ক্ষেত্রে অথবা সেফ এক্সিস্টেন্সের ক্ষেত্রে তার জন্য সুবিধাজনক ফলে তিনি আবার চুপচাপ বসে আছেন তার রাজনীতির ময়দানে সেই এনসিপি জামাত বিএনপি আগের মতো লড়াই সংগ্রাম শুরু করেছে এখন সেই যে হানা ভোট হানা ভোট সম্পর্কে লোকজন টিটকারি করে বলছে যে বিএনপির অস্তিত্ব তো হানা ভোটের মধ্যে জিয়াউর রহমান সাহেব তার ক্যারিয়ার শুরু করেছিলেন রাজনীতি শুরু করেছিলেন এই হানা ভোটের মাধ্যমে তো যেটা দিয়ে পুরো মানে বিএনপির ইতিহাস রচিত হয়েছে জিয়াউর রহমানের অস্তিত্ব যার মধ্যে রয়েছে সেই হানা ভোট তো বিএনপি না করতে পারে না কোনো অবস্থায় করতে পারে না আর যদি বিএনপি এখানে না না করে না ভোট দেয় ভোট হলে আর সেই হানা ভোট মানে যাতে না হতে পারে এজন্য তারা নেতিবাচক আচরণ করে তাহলে তাদের পরিণতি কি হবে বলার চেষ্টা করেছেন যে তাদের অস্তিত্ব শুরু হয়েছিল হা ভোটের মাধ্যমে না ভোটের মাধ্যমে তাদের ইতিহাস সংস্কৃতি যা কিছু আছে সব হানা ভোটের মাধ্যমে এবং হানা ভোট না হলে জিয়া রহমান হতেন না হানা ভোট না হলে বিএনপি হতো না যে হানা ভোটের হায়ের মাধ্যমে হায়ের মাধ্যমে বিএনপির জন্ম হয়েছে এখন সেই বিএনপি যদি আবার না ভোটের কথা বলে আর হানা ভোট বাতিল করার জন্য শুধু না না নো নো বলতে থাকে তাহলে এতেই বিএনপির পতন ঘটবে বিশেষ শেষ এই কথা এখন রীতিমতো মশুর হয়ে পড়েছে আর এই কথার প্রেক্ষিতে ওই যে চাঁদের সাথে চাঁদ হতে যদি তবে দূরেই চলে যেতে সেই বিখ্যাত গান সোহেস হামসুল হকের সেই বিখ্যাত গান তো সেই গানের মতো করে আসলে ডক্টর মোহাম্মদ ইনুজ আমাদের রাজনীতির অঙ্গনের চাঁদ শুধু দেখা যায় দূর থেকে আলোক পূর্ণিমার আলোক দ্বারা অবগাহন করা যায় স্পর্শ করা যায় না একে ওন করা যায় না বিএনপি ওন করতে পারছে না এনসিপি ওন করতে পারছে না তিনি ভরা পূর্ণিমায় যার পর আলোক বর্ষণ করেন অমনি তার মাথা খারাপ হয়ে যায় এবং তিনি দশম তিনুছের প্রশংসা করতে থাকেন আবার ভরা পূর্ণিমার যে প্রতিচ্ছবি তিনি যখন ঘুরি অন্য নিয়ে যান চাঁদের মতো একদিকে অমাবস্যা আর পূর্ণিমা পৃথিবী অন্য যে প্রান্তরে চাঁদ আলোগ্য বিকিরণ করে সেখানে আনন্দের বন্যা হয় আর যেখানে অমাবস্যা সেখানে আত্মচিৎকার শুরু হয়ে যায় সমুদ্রে বন্যা হয়ে যায় নদ নদীতে বন্যা হয়ে যায় ভরা জোয়ার হয়ে যায় বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুস যেদিকে ঝুঁকেন হাসি দেন ওইদিকে খুশির বন্যা প্রশংসা ছুটতে থাকে আনন্দের বন্যা ছুটতে থাকে আর কোনো দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে গেলে মুহূর্তের মধ্যে সেখানে আত্মচিৎকার শুরু হয় বাঁচাও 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 এখন ওনার যে দৃষ্টি যাদের উপর আছে তারা খুব উল্লাস করছেন আর ওনার দৃষ্টি যাদের উপর নেই তারা আত্মচিৎকার শুরু করেছেন এভাবেই বাংলাদেশের রাজনীতি চলছে আর এই রাজনীতি কি আজীবন এইভাবে চলবে ভবিষ্যতের মালিক একমাত্র আল্লাহই ভালো জানেন